আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro নিউজের পক্ষ থেকে। চলে আসলাম গররি রসুনের হাটে। আজকে রসুনের বাজার দর জানার চেষ্টা করব। আজকে মোটামুটি আমদানি কিছুটা বেশি এবং ব্যাপারীও অনেকগুলো আসছে দেখা যায়। দেখি কি অবস্থা জানাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম। চাচা, কি দাম বলতেছে আপনার এই রসুনটা?
ঠিক আছে বাবু, আবার কও।
হ্যাঁ, কি দাম বলেছে এই রসুনটা?
35 35 ভাই।
হ্যাঁ, 3500। ও আচ্ছা, তো তাহলে তো ভালোই আজকে বাজার মোটামুটি। মাথা রসুন, মাথা রসুন সুপ্রিয় দর্শক, মাথা রসুন 3500 টাকা মোটামুটি দাম দর হচ্ছে। এখনো বেচা কেনা হয় নাই। আরো দু একটা দেখি আপনাদের জানাই। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ,
কি দাম বলতেছে আপনার এই রসুন?
3000 কয়।
3000।
হ্যাঁ,
3000
গত হাটে বেশি 33 34, আজ 3000।
হবে নি? হ্যাঁ, দারু দু একজন দেখেন। কয়জন দাম বলছে?
4-5 দাম কয়।
4-5 জন। আচ্ছা দেখেন আজকে ব্যাপারী আছে তো একটু দেখে গেছেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম। দাম হবে নি? নাই, আজ নাই কাল হবে। ছোট ভাই কি দাম যাচ্ছে এই রসুনের?
রসুনের দাম 3000 3200।
3000 3200 দাম কয়েছে এটা।
এরকমই হয়।
ধন্যবাদ। এই ছোট ভাই কুচি রসুন কি দাম যাচ্ছে আজকে?
ভাই আমি তো পারছি না, না 3000 যাচ্ছি।
দাম কয় না এখনো? 2200 2300 করছে দেখলাম। দাম বলছে ভাই এটার? হ্যাঁ, কি দাম বলছে?
দাম বলছে, দাম বলছে 2800 2900
2800, 2800 2900 টাকার দাম বলছে এটা। কয়জন লোক দাম বলছে ভাই?
বলছে 3-4 জন।
3-4 জন বলছে। আজকে ব্যাপারে মনে হয় আছে, সালাম ভাই দেখলাম আসছে। হ্যাঁ, বাজার কম। আসসালামু আলাইকুম বড় ভাই, বড় রসুনটা কি দাম বলতেছে?
3200 পর্যন্ত করছে, 3000 3200।
3200 না? এরকমই বাসাই রসুন 3500 পর্যন্ত বলছে ওই পাশে দেখলাম। আপনাদের একটু মিক্স আছে মনে হচ্ছে, হ্যাঁ? ছোট বড় একটু মিশানো, যার জন্য 200 কম বলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দাম 2800।
3500।
আসসালামু আলাইকুম মুরব্বী, এই ছোট রসুন দাম বলছে কি?
হ্যাঁ, 2200 করছে।
কি দাম বলছে? 2200 2300 এরকমই যাচ্ছে আজকে কুচিটা।
সারাদিন বসে
দাম কম না? দাম এবার একটু কমই বাবুরে, কি করা যাবে কও? আসসালামু আলাইকুম কাকা, কি দাম বলছে আপনার এই রসুন?
3000-এর নিচে 2900, 2800।
2900 2800। কপাল এবার খারাপ কৃষকের। আসসালামু আলাইকুম, আপনার এই রসুন কি দাম বলছে?
3000।
3000। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বেচা আছে কি ভাই? বৃষ্টির লেগে তুলে নিতেছে। এই যে বড় রসুন দেখতেছে এখানে আসছে। মুরব্বীর দাম বলছে কি?
3200 টাকা বলতে ভাইয়া, 3200 টাকা।
3200। এত বড় বড় রসুন তাও 3200।
বড় রসুন ভাই, 3200 টাকা বলতেছে।
এই তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।